আসসালামু আলাইকুম, আমি হাসিব হাসান। আমি এখন দাঁড়িয়ে আছি একশো চল্লিশ বছর পুরাতন মকিমপুর জমিদার বাড়ি। আজকে আমি ঘুরে দেখব এই জমিদার বাড়ি এবং তুলে ধরার চেষ্টা করব এর ইতিহাস, ঐতিহ্য। এই জমিদার বাড়ি জমিদারের নাম গোবিন্দ আমিন রায় চৌধুরী। আমার পিছনে যে অংশটা দেখছেন এটা মূলত মন্দির এবং পিছনে হচ্ছে মূল বাড়ি। মূল বাড়ির কাজ শেষ হয় আঠারোশো পঁচাশি সালে এবং এই মন্দিরের কাজ শেষ হয় আঠারোশো সাতাশি সালে। আমার সাথে আছে এই জমিদার বাড়িরই একজন। আমি এখন তার সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এই বাড়ির ইতিহাস সম্পর্কে।
এবারে আগে পাঠা বলি হয়েছে, মহিষ বলি হয়েছে, দুর্গা পূজা হয়েছে, লক্ষ্মী পূজা হয়েছে।
এই মন্দিরে আগে বিশাল বড় দুর্গাপূজা হতো এবং লক্ষ্মী পূজা হতো, হতো মহিষ বলি, পাঠা বলি, কিন্তু কাল পরিক্রমায় এখন আর তেমন বড় করে পূজা হয় না, ছোট আকারে এখন শুধু লক্ষ্মী পূজাটাই হয়। আমি বাড়ির পিছনের অংশটা একটু ঘুরে দেখাবো আপনাদের, আমার সাথে আসুন। এখন আমি আছি বাড়ির পিছনের অংশে। ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ বাড়িটা অলরেডি তালা দেওয়া এবং যার কাছে চাবি সে বাসায় নাই। এই বাড়িটি মূলত চার কোণা বিশিষ্ট এবং মাঝখানে বিশাল বড় একটা উঠান আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত বাড়ির পিছনের অংশ। বাড়ির পিছনে বিশাল বড় একটা পুকুর আছে, আমি পুকুরটা দেখাই, দেখুন। এই যে বাড়ির পিছনে বিশাল একটা পুকুর, দেখুন। আমি একটু নিচে যাই। আমি এখন আছি জমিদার বাড়ির পুকুর পাড়ে। এই জমিদার বাড়ি যখন নির্মাণ করা হয় পুকুরটাও তখন খনন করা হয়। বা আরেকবার দেখাই পুকুরটা কত বড়, দেখুন বিশাল বড় পুকুর। তো এই জমিদার বাড়িটি খুবই জরাজীর্ণ, এই জমিদার বাড়িতে কেউ থাকে না এবং থাকার মতো পরিস্থিতিও নাই। এবং এই যে তালা আমি দেখাই, এটা মূলত জমিদার বাড়ির ভিতরে ঢোকার গেট, কিন্তু তালা দেওয়া এবং যার কাছে চাবি সে এখন বাড়িতে নাই, যার ফলে আমি জমিদার বাড়ির ভিতরের অংশটা দেখাতে পাচ্ছি না। ভিতরে বিশাল বড় একটা উঠান আছে এবং খুবই সুন্দর। এই জমিদার বাড়ির জমিদার গোবিন্দ আমিন রায় চৌধুরীর দুই ছেলে ছিল। এক ছেলে তিনি জীবিত থাকা অবস্থায় মারা গেছে এবং বাকি এক ছেলের বংশধররাই এখন এই বাড়ির আশেপাশে বসবাস করে। এবং বাড়ির সামনে বাড়ির সামনে বিশাল বড় জায়গা, এই যে, এবং লোক মুখে শোনা একশো বছর আগে এই বাড়ির সামনে দিয়ে বিশাল বড় একটা নদী ছিল। একশো বছর আগে সম্ভবত এই সামনে দিয়ে একটা নদী ছিল। আগে যখন জমিদার বাড়ি নির্মাণ হতো তখন মূলত নদী কেন্দ্রিকই জমিদার বাড়িগুলো হতো, কারণ আগে যাতায়াতের একমাত্র মাধ্যমই ছিল নদী। এই জন্য আমার বিশ্বাস হয় যে এই সামনে দিয়ে হয়তো বা একশো বছর আগে নদী থাকতে পারে। আগের মূল যাতায়াতের মাধ্যমই ছিল নদীপথ। একশো বছর আগেও এই বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে অথবা ছাতা ফুটিয়ে যাওয়া ছিল নিষেধ, এবং কেউ যদি ভুলেও এই কাজটা করতো তাহলে তাকে পেতে হতো শাস্তি। কিন্তু কাল পরিক্রমায় দেখুন এখন এই বাড়িটি অবহেলা এবং অযত্নে পড়ে আছে। এই বাড়ি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা সবসময় একরকম থাকে না, এই জন্য বিনয়ী হওয়া উচিত। এই বাড়ির ইতিহাস যতটুকু জানি আমি জানানোর চেষ্টা করলাম। আজকে এখানে শেষ, আবার দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।